ইলিশ মাছের অনেক ধরনের রেসিপির মাঝে সরিষা ইলিশটা সবচাইতে বেশি জনপ্রিয়। বাঙালি যে কি কারণে সরিষা ইলিশটা পছন্দ করে এই প্রশ্নের উত্তরটা আমার কাছে কখনোই ছিল না। যখন থেকে সরিষা ইলিশ রান্না করে খাওয়া শিখলাম তখন থেকে বুঝতে পারলাম কেন এত পছন্দ করে। যাই হোক, তার সাথে কিন্তু আরো খাবার দাবার আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরের জন্য কি কি রান্না বান্না করি সেগুলো তো শেয়ার করব, তার সাথে সকালের নাস্তাটা আগে করে নিই। সকালে নাস্তা করব। আপনাদের ভাইয়া হচ্ছে হোটেল থেকে কিছুটা ডাল রুটি নিয়ে আসছে। যদিও বা আমার রাইসা বুড়ি গতকালকে রাতে তার পাপাকে বলে রাখছিল সে হচ্ছে ডাল রুটি খাবে, সে হচ্ছে ডাল রুটিটা অনেক বেশি পছন্দ করে। বাচ্চারা খাওয়ার সময় কত রকমের যে বায়না করে, কত কি করে দেখেন, খাওয়ার সময় এত ঘোরাঘুরি করার কি আছে, এক জায়গায় বসে যে চুপটি করে খাবে সেটা করবে না। যাই হোক, সকালের নাস্তাটা করে নিছি। আজকে আর কোনো প্রকারের রেস্ট নেওয়া চলবে না, কারণ অনেকগুলো মটরশুঁটি জমে আছে, এগুলো আমার পরিষ্কার করে তারপর ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে হবে, কারণ এখনই মটরশুঁটির সিজন, কিছুদিন পরে মটরশুঁটি আর পাওয়া যাবে না। সারা বছর কিন্তু কখনোই মটরশুঁটিটা পাওয়া যায় না। আমার কাছে এই মটরশুঁটি অনেক বেশি ভালো লাগে। যাই হোক, মটরশুঁটিটা অনেকটা টাইম নিয়ে পরিষ্কার করে নিছি। আর গতকালকে রাত্রে কিছুটা শাক নিয়ে আসছিল, সেটা পরিষ্কার করে নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম। সেগুলো শুধুমাত্র পরিষ্কার করে তারপরে রান্নাটা বসাই দিলাম, মানে সেদ্ধ বসাই দিছি, তারপরে বাঘার দিব। আর এদিকে কিছুটা ফুলকপি কেটে নিছি, ওটা হচ্ছে ভাজি করব। সাথে কিছুটা পরিমাণ আলুও কেটে দিছিলাম। আর সরিষা ইলিশ তো রান্না করবো, এটা আপনারা জানেন। সরিষা ইলিশ রান্না করার জন্য অবশ্যই সরিষা লাগবে। আর সরিষা দিয়ে দিলাম, তার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, এক টুকরা রসুন, এক টুকরা আদা, আর হচ্ছে দিয়ে দিছি পোস্ত দানা, যেটা নাকি সরিষা ইলিশের স্বাদটা আরো দ্বিগুণ করে তোলে। তো এগুলো একসাথে করে আমি ব্লান্ড করে নিছি। আপনারা যারা পোস্ত দানা দিয়ে সরিষা ইলিশ না খাইছেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এদিকে আমি হচ্ছে যে শাকগুলো সেদ্ধ বসাই দিছিলাম, সেগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে বাঘার দিয়ে নিতেছিলাম। শাকের কালারটা এত বেশি সুন্দর ছিল, লাল টুকটুকে শাক, দেখেই মনে পড়ে গেল যে ছোটবেলা মা এভাবে হচ্ছে শাক দিয়ে ভাত মাখিয়ে দিত। ভাতটা মনে হয় লাল লাল দেখে খেতে এত মজা লাগতো। এই শাকগুলো এখন খুবই কম পাওয়া যায়। যাই হোক, লাল শাক বাগারটা হয়ে গেছে। এখন হচ্ছে ইলিশ মাছগুলোকে একদমই হালকা করে ভেজে নিব, কারণ আমরা কাঁচা মাছটা খেতে পারি না, তাই মাছটা আমার সামান্য করে হলেও ভেজে নিতে হবে। এটা হচ্ছে যার যার উপরে ডিপেন্ড করে। তো আপনারা চাইলে ভাজতে পারেন, না চাইলে নাও ভাজতে পারেন, কাঁচাই রান্না করতে পারেন। বেশিরভাগ মানুষকে আমি দেখি কাঁচা রান্না করতে, তা আমরা যেভাবে খাই ওইভাবে রান্না করে নিতেছিলাম। আর একই তেলের মাঝে হচ্ছে আমি পুঁটি মাছগুলা দিয়ে দিলাম। শাক ভাজি করলে শাক ভাজির সাথে পুঁটি মাছ খেতে আপনাদের ভাই অনেক বেশি পছন্দ করে, যার জন্য এদিকে পুঁটি মাছগুলা ভেজে নিছি। পুঁটি মাছ ভাজা তেলের মাঝে আবার হচ্ছে এদিকে ফুলকপির ভাজিটা করে নিতেছিলাম। তো ফুলকপিগুলা হচ্ছে আমাদের বাড়ির পাশে একজন হচ্ছে চাষ করছে, তো সেখানকার ফুলকপি, যার জন্য ভাবতেছিলাম ফুলকপিগুলা খেতে অনেক বেশি মজা লাগবে। সত্যি ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার ছিল। সেদিন কিছুটা তরকারি রান্না করে খাইছিলাম, সেই তরকারিটাও খেতে অনেক বেশি ভালো লাগছে। শেষে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিছি, ধনিয়া পাতার গ্রানটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে এখন সরিষা ইলিশটা রান্না করে নিব। বাঙালির সবচাইতে পছন্দের খাবার সরিষা ইলিশ। কিছুক্ষণ আগে যে সরিষার একটা মিশ্রণ আমি ব্লান্ড করে রাখলাম, সেটাই হচ্ছে সরাসরি সরিষা তেলের উপর দিয়ে দিলাম। সরিষা ইলিশ সরিষা তেল দিয়ে রান্না করব, সম্পূর্ণ সরিষা তেলে রান্না করতেছি। তো এখানে মশলাপাতিগুলো দেওয়ার পর তেলের উপর সামান্য ভেজে নিয়েছিলাম, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতেছিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে মশলাগুলো ভালো করে হচ্ছে কষিয়ে নিলাম। কষানোর পর এখন হচ্ছে ভেজে রাখা যে ইলিশ মাছগুলো আছে সেগুলো হচ্ছে দিয়ে দিব। সরিষা ইলিশের মাঝে মশলার পরিমাণ একটু কম করে দিলে সেটা খেতে ভালো লাগে। আর পেঁয়াজ যেহেতু আমি ব্লান্ড করে দিছিলাম, যার জন্য পরবর্তী তার পেঁয়াজ দেওয়া হয় নাই। তো মশলার মাঝে ইলিশ মাছগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে নেব।
আপনারা যারা হচ্ছে পোস্তদানা দিয়ে সরিষা ইলিশ না খাইছেন তারা হচ্ছে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এভাবে রান্না করলে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়। আর আমার হাজবেন্ড হচ্ছে এভাবে সরিষা ইলিশটা রান্না করলে অনেক বেশি পছন্দ করে। আমাদের মতো আপনারাও কে কে সরিষা ইলিশটা অনেক বেশি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তার সাথে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।